সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দুই থেকে তিন মাস এগিয়ে আনা হচ্ছে। সো সেই ক্ষেত্রে এখানে কিন্তু অনেক শিক্ষার্থী মুখ থুবড়ে পড়বে এবং বিপাকে পড়বে। কোন কোন বিভাগের শিক্ষার্থীরা হচ্ছে বিপাকে পড়বে, সো এই বিষয়টি নিয়ে আলোচনা করবো এবং কোন কোন শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত সম্মুখীন হবে এই জিনিসটা তোমাদের কিন্তু আমি আহ রিকল করে দিব। ঠিক আছে, দেখো সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা সিদ্ধান্ত নিয়েছো এবং তোমরা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু দেখছো দেখছো যে একে একে তারা কি বলছে, তোমাদের ভর্তি পরীক্ষা ডিসেম্বর এবং জানুয়ারি নেওয়ার জন্য তারা কি করছে, সিদ্ধান্ত নিয়েছে। তারা এই ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে তারা কি করতে চাচ্ছে, সম্পন্ন করতে চাচ্ছে। একটা সময় দেখা যেত আমরা অ্যাডমিশনের জন্য সময় পেতাম মিনিমাম ছয় থেকে সাত মাস, আট মাস মতো সময় লেগে যেত জিএসটি পর্যন্ত। ঠিক আছে, জিএসটি পরীক্ষা সবার শেষে হতো, একটা সময় কিন্তু এরকম সময় পেয়ে যেত। তারপর দেখো তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার পরে মিনিমাম আহ বিশ থেকে তিরিশ দিন মতো সময় পাওয়া যেত মেডিকেল ভর্তি পরীক্ষার পরে তোমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য। এইরকম প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য মোটামুটি ভালো একটা সময় কিন্তু পাওয়া যেত। বাট এবছর তারা ডিসাইড করেছে তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষা ডিসেম্বর এবং পাশাপাশি তোমাদের কি জানুয়ারি মাসে। এখন দেখো ডিসেম্বরের শুরুতে কিন্তু কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নেওয়াটা অনেক সো টাফ হয়ে যাবে, কারণ আমাদের কিন্তু এইচএসসি এই এইচএসসি কিন্তু এখনো রেজাল্টটা পাবলিশ করা হয় নাই। সো রেজাল্টটা এই মাসে পাবলিশ করে ফেলবে। সো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু ডিসেম্বরে ভর্তি পরীক্ষাটা নেওয়াটা শুরুর দিকে নেওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে। হয়তো দেখা যাচ্ছে বিশ তারিখের পরে গিয়ে হয়তো তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা নিতে পারে, বিইউপির ভর্তি পরীক্ষা নিতে পারে। সো সেই ক্ষেত্রে দেখো এই যে দুই থেকে তিন মাস আগে ভর্তি পরীক্ষা, এখন দেখো বিপাকের শিক্ষার্থীরা কারা, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য। এখন প্রথম কথা, যদি তুমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যদি হয়ে থাকো তাহলে তোমার জন্য দেখো তোমার মেইন টার্গেট হচ্ছে এখন কি, মেডিকেল। তোমার মেইন টার্গেট হচ্ছে এখন মেডিকেল। তোমার ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা চোখে মুখে সব হচ্ছে এখন মেডিকেল। এখন মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তুমি তোমার সর্বোচ্চটা চেষ্টা করেছো। এখন মেডিকেল ভর্তি পরীক্ষার আসন হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো একাশিটা আসন সংখ্যা রয়েছে। এখন এই সকল শিক্ষার্থীগুলো কি হয়েছে, মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পেয়ে গেছে। এখন তোমার কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স হয় নাই বা তুমি কিন্তু আশানুরূপ রেজাল্ট করতে পারো নাই, তুমি কিন্তু চান্স পাও নাই। এখন তুমি এই টাইমের মধ্যে এই টাইমের মধ্যে তোমার হাতে আর সাত দিন মতো সময় আছে। এই সাত দিন বা সর্বোচ্চ দেখো একটা পাবলিক ইউনিভার্সিটির জন্য দশ দিন সময়, সাত দিন তো অনেক বেশি হয়ে যায়। এরকম থাকে দু একদিন পরে পরীক্ষা থাকে, দু একদিন পরে পরীক্ষা থাকে, যেহেতু এতগুলো পাবলিক ইউনিভার্সিটি। এখন তুমি এতদিন মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, এখন হুট করে পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষা নিতে গেলে তুমি কিন্তু বিপাকে পড়ে যাবা, কারণ তোমাকে ওখানে ম্যাথ পড়তে হবে, আবার ফিজিক্সে ম্যাথ করতে হবে, তুমি কিন্তু মেডিকেলের জন্য কিন্তু কোনো ম্যাথ আসে না। সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু এইগুলো তোমাকে কিন্তু পড়তে হবে। এখন যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে তারা ফিজিক্স ম্যাথ তারা তো ভালো করবে এবং পাশাপাশি কি করবে, এবং তোমরা যারা মেডিকেলে রয়েছে তোমরা কিন্তু এইগুলো রিকভারি করতে তোমাদের কিন্তু অনেক সময় সাপেক্ষের ব্যাপার। তুমি ওখানেও পরীক্ষা দেবা, ঢাকা বিশ্ববিদ্যালয় দেখা যাবে আসারও কিন্তু রেজাল্ট করতে পারো না, কারণ ঢাকা ইউনিভার্সিটি আবার দেখা যাবে তোমার কি আছে, রিটেন আছে।
রিটেন আছে, সো সেই ক্ষেত্রে রিটেন তুমি ভালো করতে পারো নাই। এরপর মনে করো আবার বলছে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা, সেখানেও তোমাকে ফিজিক্স ম্যাথ তোমাকে পড়তে হচ্ছে। সো দেখো এইভাবে যদি তোমরা যদি সময় না পাও, একটার পর একটা যদি তোমার পরীক্ষার সামনে চলেই আসে, তুমি যখন একটা পরীক্ষা থেকে ছিটকে যাবা, তুমি কি হয়ে যাবা, তুমি কিন্তু ওখান থেকে তুমি ডিমোটিভেটেড হয়ে যাবা। তোমার মাথার মধ্যে কিন্তু দেখা যাবে আট দশ দিন তোমার মাথার মধ্যে কোনো কিছু আসে না, তুমি চিন্তাই করতে পারছো না, তুমি পড়তেই পারছো না। এটা কিন্তু প্রতি বছরই হয়ে থাকে, এরকম সিচুয়েশন প্রতি বছরই হয়ে থাকে। তবে এবছর যেহেতু তারা ডিসেম্বর এবং জানুয়ারি মাসকে টার্গেট করছে, তো সেই ক্ষেত্রে দেখো তোমরা কিন্তু আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবা, বিশেষ করে তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছো, ঠিক আছে, তোমাদের জন্য কিন্তু অনেক অনেক প্রবলেম হয়ে যাবে। কারণ ওই একই মাসের মধ্যে দেখা যাবে তোমার দশটা পনেরোটা পরীক্ষা আছে, দশটা পরীক্ষা আছে, ধরে নাও এক মাসের মধ্যে যদি দশটা পরীক্ষা থাকে তাহলে তিন দিন পর পর হয়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা কিন্তু অনেকটাই পিছিয়ে যাবা। এরপর দেখো মানবিক, মানবিকের ক্ষেত্রে দেখো আহ মানবিকের ক্ষেত্রে তোমরা যারা মানবিকের বিভাগের শিক্ষার্থী রয়েছে তোমাদের বাংলা ইংলিশ জিকে পড়তে হচ্ছে, তোমরা কিন্তু ওভারঅল পড়ার উপরেই আছো, সো তোমাদের খুব একটা প্রবলেম ফেস করতে হবে না। এরপর দেখো বাণিজ্য শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা প্রবলেম ফেস করতে হবে না। এখানে আর এক ক্যাটাগরির শিক্ষার্থী প্রবলেম ফেস করবে, সেটা হচ্ছে যারা আজ এখনো দেখো পড়াশোনা শুরু করে নাই, তোমরা যারা এখনো পড়াশোনা শুরু করো নাই তোমাদের হাতে সর্বোচ্চ তখন আর দুই মাস মতো সময় থাকবে, দেড় মাস দুই মাস রেজাল্টের পরে দেড় মাস মতো দুই মাস মতো সময় থাকবে। এই সময়ের মধ্যে তুমি কিন্তু এই অনেক বড় সিলেবাস তুমি কিন্তু কভার করে গুছিয়ে নেওয়াটা তোমার জন্য অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। সো তোমরা যারা এখনো সিরিয়াস না ভর্তি পরীক্ষা নিয়ে যে পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষা দিবা, তারা অবশ্যই তাদের অবশ্যই সিরিয়াস হওয়া উচিত এবং তোমাদের প্রিপারেশনটাকে গুছিয়ে নেওয়া উচিত। তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করো। তোমরা অনেকেই চিন্তায় আছো যে ভাইয়া এইচএসসি রেজাল্ট আবার কি হয়, সেটার উপর ভিত্তি করে আমি কি করব, আমার হচ্ছে পরবর্তীতে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিবো বা অ্যাডমিশন জার্নিতে যাবো। সো সেই ক্ষেত্রে আমি বলবো তাদেরকে বলবো অন্তত বাসায় বসে তোমার কাছে যে মূল বইগুলো আছে সেগুলো অন্তত পড়াশোনাটা কন্টিনিউ করতে থাকো। বাট যদি কন্টিনিউ না করো তাহলে দেখা যাবে তুমি কিন্তু কি করবা, তুমি কিন্তু আবারও ছিটকে পড়বা, ঠিক আছে, তুমি কিন্তু এইভাবেই ছিটকে পড়বা। বিশেষ করে আহ মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী তোমরা যারা রয়েছো এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তোমরা যারা রয়েছো অবশ্যই অবশ্যই কি করবা, অবশ্যই পাশাপাশি ভার্সিটি প্রিপারেশনটা সবাই একটু দেখার ট্রাই করবে, একটু ডিপলি পড়ার ট্রাই করবা, বুঝছো? যেহেতু এবছর প্রত্যেকটা ইউনিভার্সিটি মোটামুটি বলেই দিচ্ছে তারা হচ্ছে ডিসেম্বর এবং কি করবে, ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে তারা ভর্তি পরীক্ষা নিবে, ঠিক আছে। এর জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই আমাদের সকলকে সিরিয়াস হতে হবে, আমাদের প্রিপারেশনটাকে গুছিয়ে নিতে হবে। যারা সিরিয়াস, যারা পড়াশোনা করছে তারা দেখবা যে বের হয়ে চলে যাবে, কিন্তু তুমি সিরিয়াস না হয়ে তুমি যদি এখন পড়াশোনা করছো না, ঠিকঠাক আহ সময় দিচ্ছ না পড়াশোনায়, দেখা যাবে তোমার ফ্রেন্ডের চান্স হয়ে গেছে, তোমার কিন্তু চান্স হয় নাই। তোমার ওই ফ্রেন্ড বিভিন্ন জায়গায় চান্স পাচ্ছে, তুমি কিন্তু পড়ো নাই, কারণ তুমি তো পড়োই নাই, তাহলে তোমার চান্স হবে কি করে? তুমি তো কিভাবে পরীক্ষা কোশ্চেন আসে, তুমি বেশি বেশি করে কোশ্চেন সলভ করো নাই, তুমি প্র্যাকটিস করো নাই, তুমি তো আসলে পারবা না। যে সিরিয়াস যারা পড়াশোনা করছে তারা অলমোস্ট পড়াশোনার ধাসে আছে, তারা প্রিপারেশনটা কন্টিনিউ করছে, বাট তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু তোমাকেও শুরু করতে হবে, এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবছরের ভর্তি পরীক্ষাটা ভিন্ন আদলে হতে যাচ্ছে। একটা পাবলিক ইউনিভার্সিটি বিগত বছরগুলোতে দেখা যেত অনেক সময় এই সময় পেতে তোমরা, কিন্তু এবছর দেখো এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু অনেক আগেই হবে, এর জন্য তোমাদের সিরিয়াস হয়ে যেতে হবে। আর এবছর তোমরা যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সায়েন্স, আর্টস, কমার্স, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেটার ফি হচ্ছে অনলি তিনশো টাকা প্রতিটা ইউনিটের জন্য। আলাদা আলাদা এক্সাম ব্যাচ রয়েছে, চাইলে সেখানে ভর্তি হয়ে যেতে পারো। এখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দিতে পারো, subject final, paper final, final model test, medical exam batch রয়েছে, সায়েন্স, আর্টস, কমার্সের জন্য রয়েছে, ভার্সিটি এক্সাম ব্যাচ রয়েছে আলাদা আলাদা, ঠিক আছে। ভর্তি প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বানাবো সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং সকল বিষয়ের সাজেশন পেয়ে যাওয়ার সাথে সাথে এবং রুটিন সহ যাবতীয় তথ্য আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তুমি কিন্তু পেয়ে যাবে। আর তোমরা যারা সিরিয়াস না, অবশ্যই অবশ্যই ভর্তি পরীক্ষার জন্য সিরিয়াস হয়ে যাও, তোমাদের সন্নিকটে কিন্তু ভর্তি পরীক্ষা চলে আসছে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে।